আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি টপিক নিয়ে হাজির হতেছি, দুশ্মনকে মারণ, দুশ্মনকে ধ্বংস করা, মারণ চালান, মারণ বান, পুতলি চালান, পুতুল দ্বারা দুশ্মনকে মারার জন্য। যদি কারো এই কাজটি করার ইচ্ছে হয় তাহলে এর সম্পূর্ণ নিয়ম নিষ্ঠা নিয়ে এই কাজটি করতে পারেন। আর যারা এই কাজটি করতে চান, প্রথমে মন্ত্রটিকে সিদ্ধি করে নিতে হবে। সিদ্ধি করে নেওয়ার পরে আপনারা যে কোনো দুশ্মনকে চব্বিশ ঘন্টার ভিতরে মেরে ফেলতে পারবেন। যাদের এই কাজটি করার দরকার হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার দ্বারা যোগাযোগ করে সম্পূর্ণ নিয়ম নিষ্ঠা নিয়ে আপনারা এই কাজটি করতে পারেন। আর যারা প্রথম প্রথম আমার এই চ্যানেলটি দেখতেছেন, সবাই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকনে ক্লিক করুন, পরবর্তী সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা পাইতে পারেন মতো। আর যাদের যে কোনো কাজের দরকার হবে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর যারা এই কাজটি করবেন নিজ জিম্মায় করবেন, আপনারা নিজ ইচ্ছাতে এই কাজগুলো করবেন, কারো ক্ষতি করা উচিত নয়। ধন্যবাদ।